আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি ও আমার পরিবার ভালো আছি। অনেক বেশি রোদ পড়েছে বলে কালারটা কেমন জানি হয়ে গেছে। আসলে রোদেরও যে আলাদা একটা সৌন্দর্য আছে, আজকের এই গাছগুলো দেখে বোঝা যাচ্ছে। শীতকাল, অতিরিক্ত গাছের পাতা ঝরে পড়ছে, ম্যাক্সিমাম গাছের পাতাই নাই নাই হয়ে যাচ্ছে টাইপের অবস্থা। তারপরেও দেখছি দুটো চারটা করে সুন্দর সুন্দর ফুল ফুটছে। চেষ্টা করি প্রতিদিনই যখনই কোনো ফুল ফুটে আপনাদের সাথে শেয়ার করতে, আজও তার ব্যতিক্রম নয়। কিন্তু একটা জিনিস কি জানেন, এখন আর কোনো কিছুতেই নিজেকে মানে সুস্থভাবে কোনো কিছু চিন্তা ভাবনা করতে পারছি না। গত শুক্রবারের ভূমিকম্পটার পর থেকে না একটা কাঁপুনি নিজের মনের ভেতরে অনুভব করি। সেখানে কোনো কিছুই এখন আমাকে খুব বেশি একটা আকর্ষণ করে না, বরং একটা চিন্তাই মাথায় ঢুকে গেছে, যাওয়ার তো সময় যে কোনো সময়ই হবে, প্রস্তুতি কতটুকু নিয়েছি। বারান্দা বাগান থেকে এসে মোটামুটি অফ ক্যামেরায় নাস্তা খাওয়া শেষ, বাচ্চা স্কুলে চলে গিয়েছে, সাহেব হসপিটালে। আমি একটু একটু করে আমার কাজ ধরলাম। অনেক কাজই করছি, কখনো ক্যামেরা অন করতে ইচ্ছে করে, কখনো ইচ্ছে করে না। এখন চলে এসেছি মেয়েদের রুমে যে আলমারিটা আছে তার একটা ক্যাবিনেট আমি নিয়ে নিয়েছি। তো সেখানে আমি রেগুলার ইউজের চাদরও রাখি, আবার সেই সাথে পার্টি ইউজের যে বেড কভারগুলো আছে সেগুলো রাখি। তো ভাবলাম আজকে এটাকে একটু সুন্দর করে গুছিয়ে যেগুলো পার্টির জন্য সেগুলোকে এক সাইডে গুছিয়ে রাখি, আর যেগুলো রাফ ইউজের সেগুলোকে আরেক সাইডে। আবার কিছু চাদর এখান থেকে আমি দান করেও দিব, সেগুলোকেও একটু হাত বুলিয়ে নেওয়া, চোখের সামনে রাখা, যাতে সময় সুযোগ মতন আমি আমার খালাদেরকে দিয়ে দিতে পারি। আর সেটা চিন্তা করে চাদরের সেকশনটাকে আজকে গোছাতে এসেছি। আচ্ছা, আমি তো আমার মতন করে বকবক করে যাচ্ছি, কাজ করছি, এখনও কিন্তু সেভাবে জানতে চাওয়া হয়নি এত বড় ঘটনার পর আপনারা সবাই কেমন আছেন। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা শুনছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আসলে গত শুক্রবারের পর থেকে এমন অস্থিরতার সময় কাটছে। শনিবার একটা ভিডিও রেডি করেছিলাম, কিন্তু সেখানে ভয়েস দেয়া, সেটাকে পাবলিক করার মতন মানসিক কন্ডিশনে ছিলাম না। নর্মালি আমার ভিডিও যায় সন্ধ্যা ছয়টায়, ঠিক সেই সময় পরপর ছয়টা চার মিনিট এবং পাঁচ মিনিটে এমন দুটো ঝাঁকুনি খেলাম যে তখন ভিডিও পাবলিক করবার মতন মানসিক কন্ডিশন আমার একদম চলে গিয়েছিল। প্রতিনিয়ত মনে হচ্ছিল দৌড়ে নিচে নামাটা আমার জন্য যেরকম রিস্ক, ঠিক তেমনি উপরে উঠে যাওয়াটাও যে খুব সুবিধাজনক হবে তা না। তো বাচ্চাদেরকে নিয়ে বারবার বসে আবার আমরা আলোচনা করছিলাম যে যখন ভূমিকম্প হবে আমরা কেউ বাসার বাইরে বের হব না, আমরা আমাদেরকে নিজেদেরকে সেভ করার চেষ্টা করব এবং সেটা রিলেটেড যত রকমের আলোচনা সম্ভব সব করছিলাম। অন্যদিকে মনটা বারবার বলছিল, আল্লাহ প্লিজ এভাবে অপঘাতে মৃত্যু দিও না, মৃত্যুটা যেন কালেমার সাথে হয়, মৃত্যুটা যেন এমন হয় যে আমার লাশটা দাফন করার মতন মানুষজন যেন থাকে, প্লিজ আল্লাহ এভাবে মৃত্যু দিও না। আসলে মনকে একরকমভাবে বোঝাচ্ছিলাম, মস্তিষ্ক আরেক রকমভাবে লজিক দেখাচ্ছিল এবং আমার এই কাঁপুনিটা আমি শুতে পারছিলাম না, বসতে পারছিলাম না। সারাক্ষণ মনে হচ্ছে আমি দুলছি, কাঁপছে, পৃথিবী কাঁপছে। তো সব কিছু মিলে মানসিকভাবে একদম ট্রমাটাইজ হয়ে গিয়েছিলাম এবং এখনও কিছুটা আছি। তবুও বারবার বলছি যে আল্লাহ ক্ষমা করো, আসলে এত বেশি পাপে নিমজ্জিত আমরা যে জীবনের ব্যাপারে এত বেশি এই এই জীবন নিয়ে এত বেশি ব্যস্ত যে পরজন্ম কিংবা পরবর্তী জীবনটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা একেবারেই কম। আর সেই জন্যই তো এরকম কোনো একটা ঘটনা আমাদের জীবনে আসলে আমরা খুব অস্থির হয়ে পড়ি। একটু ভিডিও রিলেটেড কথায় আসি। আমি ওদিকের ক্যাবিনেটটা গুছিয়ে প্রথমেই রান্নাঘরে চলে এসেছি। রান্নাগুলো বসিয়ে দিয়ে বাকি কাজ করব। আসলে সকাল সকাল যদি দুটো চুলায় দুটো রান্না বসিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং অন্য সাইডের কাজগুলো করতে পারবেন। যেহেতু দিন অনেক ছোট হয়ে গেছে, একটু প্ল্যান মাফিক চলতে হয়। কিছু কাজ অফ ক্যামেরায়, কিছু কাজ অন ক্যামেরায়, রান্নার কিছু কাজ একটু এগিয়ে রাখা, এই কাজগুলো যতটুকু করে দেওয়া সম্ভব। তো আমি এখানে আজকে কী রান্না করছি সেটাই বলছি। এখানে টাকি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না হবে। আমি টাকি মাছগুলোকে ভালো করে কষিয়ে তুলে নিব, তারপর সেটা কাটা ছাড়িয়ে পালং শাক দিয়ে একটু ঘেটে রান্না করব। আর এই পাশে আমার মেয়েদের জন্য মুরগি রান্না হচ্ছে। মুরগি রান্না কিংবা টাকি মাছ দিয়ে পালং শাক, এগুলোর কোনোটাই আসলে সেভাবে কোনো রেসিপি শেয়ার করার দরকার নেই। আমার ভাইয়া আপুরা আলহামদুলিল্লাহ আমার থেকে অনেক ভালো রান্না জানেন। তো আমি যেটা করছি জাস্ট কী কী রান্না করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। গত কয়েকদিন ধরে আসলে এইসব জিনিস নিয়ে এত বেশি মন খারাপ ছিল যে আমি সংসারের কোনো কাজেই হাত দিতে পারছিলাম না, বলতে পারেন মনোনিবেশ করতে পারছিলাম না। যতবার নিজেকে টেনে তুলছিলাম ততবার যেন কোথায় দুর্বল হয়ে যাচ্ছিলাম। রান্না করতে ইচ্ছে করছিল না, কোনো কাজ করতে ইচ্ছে করছিল না। বারবার নিজেকে তৈরি করছিলাম যে না, আজকে থেকে এই কাজ করব, আজকে এই কাজটা করে দেখাবো, এইটা হবে ওইটা হবে, কিন্তু কোনো কিছুই করতে পারছিলাম না। আমার বেশ কিছু বিজনেসের প্রোডাক্ট এসে ঘরে পড়ে আছে, আমি সেগুলো নিয়েও আপনাদের সামনে আসতে পারছিলাম না। বারবার ঘুরে ফিরে একই কথা মনে হচ্ছিল, আজকে বেঁচে আছি জন্য এত প্ল্যানিং, যদি বেঁচে না থাকতাম তাহলে প্ল্যানিংটা নিশ্চয়ই অন্যরকম হতো।
আমি খুব অল্পতেই কাবু হয়ে যাই, এটা আমার যারা পুরনো দর্শক তারা জানেন, এবং সেক্ষেত্রে আমি নিজেও ভিডিও দেখা বন্ধ করে দিই, দেওয়াও বন্ধ করে দিই। তখন আমি সারাক্ষণ সেই জিনিসগুলোর মধ্যে এক ধরনের নিজের সম্পৃক্ততা খুঁজে বের করার চেষ্টা করি। তো এবারের ভূমিকম্পের ক্ষেত্রেও ঠিক তাই, আমি কোনোভাবেই কারো ভিডিও দেখতেও পারছিলাম না, নিজের ভিডিও দিতেও পারছিলাম না। একটু বলি এখানে কি করছি। আমি ওভেন ক্যাবিনেটটার উপরের অংশটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখানে আবার গুছিয়ে রাখছি সব কিছু। দুদিনেই এত ধুলা জমে যায়, বিশ্বাস করেন আমি বুঝি না ছয়তলার উপরে এত ধুলা কিভাবে আসে। ও আচ্ছা, একটা খবর দিই আপনাদের জন্য, সেটা হচ্ছে যারা যারা ডিম সিদ্ধ করার এই মেশিনটা, এই কুকারটা খুঁজছিলেন, তাদেরকে কিন্তু আমি বলেছিলাম যে খুব শিগগিরই আসবে। আলহামদুলিল্লাহ নতুন এগ কুকারে শিপমেন্ট হয়ে গেছে এবং নতুন এগ কুকার আমার কাছে চলেও এসেছে। অনেকেই আমার ফেসবুক পেজে আছেন, তাদেরকে আমি মোটামুটি পোস্টের মাধ্যমে জানিয়েছি, কিন্তু যারা ইউটিউব থেকে আমাকে প্রতিনিয়ত দেখছেন কিংবা আমার জিনিসপত্র ইউটিউব থেকে কেনেন, তারা হয়তো এই জিনিসটা এখনও জানেন না। তো সেই জন্য আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। আমি একটু একটা নতুন এগ কুকার আপনাদের সাথে শেয়ার করি। এখন যেটা দেখছেন সেটা আমার আগে শিপমেন্টের, আর এই মুহূর্তে আমি যেটা নিয়ে আসলাম সাদা রঙের, এটা অনেকেরই ডিমান্ড ছিল যে আপু আমাকে একটা সাদা রঙের এগ কুকার দিবে। এটা হচ্ছে এবারের শিপমেন্টের। আগের বারে যে এগ কুকারটা, সেখানেও সাতটা ডিম সিদ্ধ করা যায়, এটাতেও সাতটা ডিম সিদ্ধ করা যায়। আচ্ছা, আগের বারেরটার মেজারমেন্ট কাপটা একটু ছোট ছিল, আর এই যে এটা দেখুন প্লাগ পয়েন্টটা, আগের বারের প্লাগ পয়েন্টটা এরকম ছিল একটু বড় সড়ো, এবারের প্লাগ পয়েন্টটা একটু ছোট। আগে থেকে আমি বলে দিচ্ছি যে এবারের প্লাগ পয়েন্টটা একটু ছোট, আপনাদেরকে সাপোর্টিং কোনো কিছু দিয়ে ইউজ করতে হবে। আর এই মেজারমেন্ট গ্লাসটা আগেরটার ছোট ছিল, এবারেরটার বেশ বড়, সেভেন্টি এমএল পর্যন্ত এইটার মেজারমেন্ট আছে। আর সাদাটা দেখতে অনেক সুন্দর, হলুদটাও দেখতে অনেক সুন্দর। তা আমি যেটুকু বুঝতে পেরেছি যে দুটোই খুব সুন্দর এবং কাজও বেশ ভালো করে। সেই তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে এটার বডিতে কিন্তু একটু খাঁজ কাটা করে সুন্দর কাজ করা আছে। আর এটার এই যে দেখুন, এটার গ্লাসটা আর ওটার গ্লাসটাও আমি বের করে নিয়ে দেখাচ্ছি। আগেরটা কিন্তু ফর্টি এমএল ছিল, এটা সেভেন্টি এমএল মেজারমেন্ট দেওয়া আছে। ফর্টি এমএলে আমার মনে হয় চারটা ডিম খুব সুন্দর মতন সিদ্ধ হয়ে যায়, কিন্তু সেভেন্টি এমএলে সাতটা ডিম ভালোভাবে সিদ্ধ হবে। তো যাই হোক, এই ছিল এগ কুকারের ডিসক্রিপশান। আমি দুটোরই ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা ভাবছিলেন যে এগ কুকারটা চাচ্ছেন তাদের জন্য এই পুরো ডিটেলসটা আমি দিয়ে দিলাম। এবার আপনারা আপনাদের পছন্দ মতন এটা অর্ডার করতে পারেন। এই পাশে একটা সুইচ আছে, সুইচটা দিয়ে অন করে দিলে তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে এক ডিম সিদ্ধ হয়ে যাবে। তারপর যখন সুইচটা বন্ধ হয়ে যাবে আপনি প্লাগ খুলে নেবেন, সাত আট মিনিট ঢেকেই রাখবেন, তারপর বের করে নেবেন। খুব সুন্দর ডিম সিদ্ধ হয়। আর আমি এই এগ কুকারের সাথে একটা সুন্দর অফার আপনাদেরকে অ্যাড করতে চাই। অফারটা কি সেটা একটু আগে দেখাই। এখানে আমি দুই রকমের এগ হোল্ডার এনেছি এবং একটা সিদ্ধ করে রাখার জন্য একটা সুন্দর প্লেট এনেছি। আচ্ছা, প্রথমে দেখাচ্ছি এগ হোল্ডারগুলো।
আপনি যখন ডিমটা সিদ্ধ করবেন তার আগে প্রিপারেশন নেওয়ার জন্য এগগুলো তো কোথাও রাখতে হবে। ফ্রিজ থেকে বের করে এনে যখন আপনি এগগুলো রাখবেন তখন দেখা যায় অনেক সময় গড়িয়ে ডিম পড়ে যায়, ফেটে যায়। তো সেই প্যারা হাত থেকে রক্ষা করার জন্য এই যে এরকম পিঙ্ক কালারের এবং হোয়াইট কালারের দুটো এগ হোল্ডার আমি এনেছি। এগুলো কিন্তু সিরামিকের, হান্ড্রেড পারসেন্ট চায়না সিরামিক এবং চায়না থেকে ইম্পোর্ট করে আনা। তো এই এগ হোল্ডারগুলো আপনি এটার সাথে নিতে পারেন। আর ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর রাখার জন্য ওরকম ছোট্ট গোল মুরগিটা দারুণ কিন্তু। তো আপনারা যদি চান এগুলোকেও আপনি আপনার এগ কুকারের সাথে নিয়ে নিতে পারেন। তো ওদিকটা গোছগাছ করে একটু ওভেনের উপরটা গোছগাছ করতে এসেছি। এদিকটা বেশ ধুলো পড়ে গিয়েছিল। শীতকালে এত বেশি ধুলাবালির যন্ত্রণা ভোগ করি যে একদিন একটা ফার্নিচার যদি ঠিকঠাক মতো না মুছি তাহলে একদম দেখে মনে হবে এ বাড়ির লোকজন সব নোংরা, কোনো দিন এরা মনে হয় ফার্নিচার মুছেনি। কিন্তু ঘটনা সম্পূর্ণ ব্যতিক্রম। প্রত্যেক দিন প্রত্যেকটা কোনাকানি মোছার পরেও একবেলা না মুছলেই মনে হয় যে কখনোই কোনো কাজ করিনি। যাই হোক, ওভেনের উপরে কভারটা সরিয়ে ওটা ধুতে নিয়ে নিলাম। আর এখানে একটা নতুন কভার বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি চলে যাব একটু কিচেনে। অন্যদিকে কিন্তু আমার কিচেনে রান্নাবাড়ি এখনও চলছে। তো আমার মাছগুলো কষানো হয়ে গেছে, ওগুলোকে তুলে নিয়েছি। মশলাটাকে একটু কষিয়ে এটার মধ্যে এখন আবারও আমি শাক দিয়ে দিচ্ছি। এগুলো পালং শাক। পালং শাকটা যতক্ষণে নরম হয়ে যাবে ততক্ষণে আমার মাছগুলো বাছাও হয়ে যাবে। তারপর এনে আমি মাছগুলোকে এটার সাথে অ্যাড করে দেবো। এই হচ্ছে আমার টাকি মাছ দিয়ে পালং শাকের রেসিপি। এই রান্নাটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে খায়, স্পেশালি আমার হাজব্যান্ড এবং আমি আর আমার বড় মেয়ে। ছোটো মেয়ে তো অ্যাজ ইউজুয়াল ইচ্ছে হলে খেলো, ইচ্ছে না হলে খাবে না। আর শীতকালেই এই রান্নাটা আমি সবচেয়ে বেশি করে থাকি। যাই হোক, এই যে আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এটাকে আর পাঁচ মিনিটের মতন আমি চুলার উপরে রাখবো, তারপর এটা নামিয়ে নিব। তো রান্না হতে হতে আমি আবারও একটু চলে যাচ্ছি ঘর গোছানোতে। আমি আসলে ব্যালেন্স করে চলার চেষ্টা করছি, একদিকে রান্নাগুলো হতে থাক, অন্যদিকে আমার ঘর গোছানোটাও হতে থাক। আজকাল আমার বাসার ঠিক নিচেই মাঠে মেলা বসে। মোহাম্মদপুরের যে মেলাটা আছে সেটাই ঘুরে ঘুরে এখন আমার বাসার নিচের মাঠে বসে। তো সেদিন ওই মেলা থেকে এরকম দুটো কভার কিনে এনেছিলাম। আজকে কোনো ডাইনিং টেবিলের উপরে ডাইনিং টেবিল মেট কিংবা কভার কিংবা রানার কিছু দিচ্ছি না। ভাবলাম এরকম ছোট্ট কিছু একটা দিয়ে একটু ব্যতিক্রম করে দেখি কেমন হয়। সবসময় যে একই রকম সবাইকে সাজাতে হবে, চলতে হবে এমন কোনো কথা নেই। আর আমি সালমা তো বরাবরই স্রোতের বিপরীতে চলা একজন মানুষ। তো ভাবলাম একটু এইভাবে সাজিয়েও দেখা যাক কেমন হয়। বড্ড বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছে, যতগুলো মানি প্ল্যান্ট আছে সবগুলোরই পাতা হলুদ হলুদ হয়ে মরে পড়ে যাচ্ছে। শীতকাল বলেই এরকম হচ্ছে। তো ম্যাক্সিমাম মানি প্ল্যান্টগুলোকে ভাবছি ভেতরে আনবো, কিন্তু আবার এটাও মনে হচ্ছে আমি যদি ভেতরে রাখি তাহলে হয়তো রোদের অভাবেও পাতা ঝরে যাবে। মানে সব দিক থেকেই টেনশন। এই যে এভাবে গোছালাম, পাতাগুলো না কেমন জানি হয়ে আছে, দাঁড়ান একটু পানি স্প্রে করে দিই, তাহলে হয়তোবা দেখতে ভালো লাগবে।
গাছগুলোকে বারান্দায় রাখি তো সেই জন্য একেবারে কেমন জানি ধুলো, একে মানে দেখতে একদমই ভালো লাগে না। তো এই যে এখন একটু স্প্রে করে দিলাম, বেশ ভালো লাগছে। আপনারা দূরে থেকে কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু আমার এখানে খুবই ভালো লাগছে দেখতে। আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, দেখুন তো কেমন লাগছে। আমি এভাবে যখনই কোনো কিছু সাজাই, হানিমধু আপু আমাকে খুব সুন্দর করে কমেন্ট করে। সে আমার এইসব ঘর সাজানো, বিশেষ করে ন্যাচারাল প্ল্যান্ট দিয়ে ঘর সাজানোর বিষয়টা সবসময় অ্যাপ্রিসিয়েট করে। ওই রকম কভার আমি দুটো কিনেছিলাম, একটা ডাইনিংয়ে বিছিয়েছি আর আরেকটা ডিপ ফ্রিজের উপরে বেছানো ছিল। এখন সেটা সরিয়ে নিয়ে ডিপ ফ্রিজটা খুব ভালো করে একটু স্প্রে করে পরিষ্কার করে নিয়ে তারপর আবার বিছাবো। বাংলাদেশে সাদা জিনিস মেনটেন করা হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং। আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলোর কভার দেখলে আমারই কান্না পায়। কে বলবে ওগুলো ক্রিম কালারের ভেলভেটের চেয়ার টেবিলের কভার ছিল। আমার একদম ডাইনিংয়ের চেয়ারগুলোর চেহারা নষ্ট হয়ে গেছে। দেখ ভাবছি সেগুলোকে একটু চেঞ্জ করে আর নতুন একটা কভার দিব এবং একটু ডিফারেন্ট কোনো কালার দিয়ে এটাকে গোছাবো। এই যে ডিপ ফ্রিজের উপরেও একটা সুন্দর প্ল্যান্ট দিয়ে তারপর একটু সাজানোর চেষ্টা করছি। মাঝে মাঝে না একটু এদিক সেদিক করে সাজালে ভালো লাগে। আমি না আসলে চেষ্টা করছি নিজেকে ব্যস্ত রাখতে। আর দুদিন পর পর এই জায়গা সে জায়গায় জিনিসপত্র উল্টাপাল্টা করে ফেলা, সেটা তো আমার স্বভাব। দেখুন না কেমন হলুদ হলুদ হয়ে গেছে পাতাগুলো। আপনাদের সাথে গল্প করতে করতে একদিকে কিন্তু আমি ঘর গুছাচ্ছিলাম, অন্যদিকে রান্নাও শেষ করেছি। এখন টেবিলে খাবার দেওয়ার পালা। এই যে পালং শাক দিয়ে মাছ দিয়ে করেছি, আর গতকালকে মূলা শাক ভাজি করা হয়েছিল, একটু রয়ে গেছে। আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ, তাই তার জন্য আমি একটু তুলে রেখেছিলাম, সেটা বের করে আনলাম। রয়েছে ডাল, আর এই যে মুরগিটা তো একটু আগেই রান্না হলো। তো এগুলো খাবার টেবিলে দিয়ে আমি এখন সোজা চলে যাচ্ছি গোসল নামাজ শেষ করে মেয়েকে আনতে যেতে হবে স্কুল থেকে। খাবার যেহেতু টেবিলে দেওয়া হয়ে গেছে, আপনারাও না হয় দুপুরের খাবার খেতে চলে আসুন। সাদামাটা যা আছে তা দিয়েই খাবো। আসলে বহু কষ্ট করে নিজেকে এতটুকু কাজের মধ্যে ব্যস্ত করেছি, তা না হলে ডিপ্রেশনের যে লেভেলে আমি চলে যাচ্ছি সেখান থেকে উঠে আসা অনেক কঠিন হবে। প্রতি মুহূর্ত আমার মনে হয় আমি কোনো একটা কাঁপুনি কিংবা দুলুনির মধ্যে আছি। এই যে ইউনি সাহেবের জন্য এই স্প্রেটা আনা হয়েছে। শীতকালে তাকে রেগুলার গোসল করানো যাবে না, পনেরো দিন পর পর গোসল করাতে হবে। কিন্তু এই স্প্রেটা দিয়ে ওর গায়ে স্প্রে করে যদি একটা সুতির কাপড় দিয়ে সুন্দর করে মুছে দেওয়া যায়, হালকা কুসুম গরম পানি দিয়ে মুছে দেওয়া যায়, তাহলে ওর শরীরটা ঠিকঠাক থাকবে। এটা ব্যাকটেরি অ্যান্টি ব্যাকটেরিয়া এবং অ্যান্টি ফাঙ্গাল একটা স্প্রে। এটা দিয়ে ওকে ভালোভাবে আমরা ক্লিন করতে পারবো। একই সাথে ওর শরীরের স্কিনের জন্য এটা খুব ভালো। ডক্টরের কাছ থেকে এটা আমি সাজেশন পেয়েছি, তারপর অনলাইন থেকে কিনে নিয়েছি। আপনারা যদি বিড়ালদের জন্য এরকম কোনো কিছু নিতে চান তাহলে নিতে পারেন। এটা কিন্তু কোনো পোস্ট প্রমোশন নয়, এটা আমি আমার ইউনির জন্য কিনেছি বলে আপনাদের সাথে শেয়ার করলাম। এই প্লেটটাও কিন্তু আমি মেলা থেকে নিয়েছি। অনেক কিছু টুকটাক মেলা থেকে নেওয়া হয়েছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। দীর্ঘ গ্যাপের পর আজকে আবার একটা ভিডিও দিচ্ছি। এটা একদম সন্ধ্যার পরের একটা অংশ। সবাই আমরা এখন নাস্তা খাবো, বাইরে থেকে নাস্তা আনা হয়েছে, বাচ্চারা খাবে বার্গার, উইংস। তো ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। খাবারটা সার্ভ করতে করতে একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করি। শুক্রবার যখন ভূমিকম্প হয়ে গেছে, আমি আমার দুটো মেয়ে, আমার হাজব্যান্ডকে নিচে পাঠিয়ে দিয়েছিলাম। ভূমিকম্প শেষ হওয়ার আট মিনিট পর আমি নিচে নেমেছি। অনেকেই বলবেন এত বড় বোকামির কারণ কি? আমি কোনোভাবেই আমার ইউনিকে ছেড়ে নিচে নামতে পারছিলাম না। দুইবার গেটের বাইরে চলে গিয়েও আবার আমি ইউনিকে ডেকে ওকে নিয়ে তারপর নিচে নেমেছি। বারবার মনে হচ্ছিল আমি আমার একজন সন্তানকে ছেড়ে নিচে যাই কী করে। হয়তোবা এর নামই ভালোবাসা। আমরা যারা পোষ্যকে সন্তানের মতন করে ভালোবাসি, তাদেরকে কিভাবে বিপদের মুখে ফেলে রেখে চলে যাব। আর সেজন্যই আবারও আমি ফিরে এসে ইউনুকে খাটের নিচ থেকে বের করে তারপর নিচে গিয়েছি। জানি অনেকেই বলবেন বোকামি করেছেন, কিন্তু আমি বলছি এটা আমার ভালোবাসা। আজ এই পর্যায় থেকে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।